ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটির ইসি কমিটির সভা ও মাতৃভাষা দিবসের আলোচনা অনুষ্ঠিত। শুক্রবার 21শে ফেব্রুয়ারি সন্ধ্যায় ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটির ইসি কমিটির সভা ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের আলোচনা সভা টাওয়ার হ্যামলেটসের হোয়াইটচ্যাপল এলাকার পিওর চাই রেস্টুরেন্টের হলরুমে অনুষ্ঠিত হয়েছে। ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটির সভাপতি ও জগন্নাথপুর টাইমসের সম্পাদক অধ্যাপক সাজিদুর রহমানের সভাপতিত্বে এবং ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটির সেক্রেটারি ও ইকরা টিভির উপস্থাপক কবি সাংবাদিক মিজানুর রহমান মিরুর পরিচালনায় অনুষ্ঠিত সভার শুরুতেই আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে বীর শহীদদের স্মৃতির প্রতি এক মিনিট নীরবতা পালন করা হয়। অনুষ্ঠানের প্রথম পর্বে রিপোর্টার্স ইউনিটির ইসি কমিটির সভা অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত সদস্যদের মধ্যে ব্যাপক আলোচনা শেষে বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গৃহীত হয়। ইসি কমিটির আলোচনায় অংশ নেন ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটির সাবেক সভাপতি ও সত্যবাণীর রিপোর্টার আনসার আহমেদুল্লাহ, সাবেক সভাপতি বাংলা মিররের বিশেষ প্রতিনিধি মোহাম্মদ শাহেদ রহমান, সহসভাপতি সত্যবাণীর ক্রীড়া প্রতিবেদক জামাল আহমদ খান, সহসভাপতি বিশ্ব বাংলা নিউজ 24-এর সম্পাদক শাহেদা রহমান, সহসভাপতি ডিবিসি নিউজের লন্ডন প্রতিনিধি জুবায়ের আহমদ, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ইউকে বাংলা গার্ডিয়ানের ম্যাগাজিনের assistant editor SKM Ashraful Huda, treasurer ভোরের কাগজের যুক্তরাজ্য প্রতিনিধি আজিজুল আম্বিয়া, Organising and Training Secretary Voice of Tower হ্যামলেটসের সম্পাদক এমডি সুয়েজ মিয়া, ইভেন্ট ম্যানেজমেন্ট সেক্রেটারি ইমরান মাহমুদ, রেড টাইমসের আসমা মতিন, রেড টাইমসের ইমদাদুল খান, সাংবাদিক শাকিল আহমদ সুহাগ ও ইউকে বিডি টিভির আব্দুল মুমিন প্রমুখ। অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে মহান আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের আলোচনায় অংশ নেন বিশিষ্ট সাংবাদিক আনসার আহমেদুল্লাহ ও গবেষক সাংবাদিক মতিয়ার চৌধুরী। একুশের কবিতা আবৃত্তিতে অংশ নেন স্মৃতি আজাদ, হাফসা ইসলাম, ইমদাদুল খান ও আসমা মতিন। একুশের আলোচনায় বক্তারা বলেন, 21শে ফেব্রুয়ারি বাংলা ভাষাভাষী মানুষের জন্য একটি বিশেষ দিন। 1952 সালের এ দিনে বাংলা ভাষার জন্য প্রাণ দিয়েছিলেন রফিক, বরকত, জব্বার, সালাম সহ নাম না জানা অনেক ছাত্র যুবক। 21শে ফেব্রুয়ারি বাংলাদেশ সহ সব বাংলা ভাষা ব্যবহারকারী জনগণের গৌরবোজ্জ্বল একটি দিন। এটি শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবেও সুপরিচিত। বাঙালির ভাষা আন্দোলনের মর্মন্তুদ ও গৌরবোজ্জ্বল স্মৃতি বিজড়িত একটি দিন হিসেবে চিহ্নিত হয়ে আছে। 1999 সালের 17ই নভেম্বর জাতিসংঘ ঘোষণা দেয়, প্রতি বছর 21শে ফেব্রুয়ারি বিশ্বব্যাপী আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালন করা হবে। 2000 সালের 21শে ফেব্রুয়ারি থেকে দিবসটি জাতিসংঘের সদস্য দেশসমূহে যথাযথ মর্যাদায় পালিত হয়ে আসছে। তারই ধারাবাহিকতায় যুক্তরাজ্যে ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটির আজকের এই আলোচনা সভা বিদেশের মাটিতে সার্থক হয়ে উঠুক। News Desk, Voice of Tower Hamlets, London.